নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজ কৌশিকী অমাবস্যাতে মা তারাকে নিজের মতো করে একটু ভোগ দিলাম। বাড়ির পাশেই একজনের বাড়িতে মা তারার পুজো হয় প্রত্যেক বছর খুব সুন্দর করে। আমি আর মা একটু মন্দির যাচ্ছি, এখানে কাছেই একটা তারা মায়ের মন্দির আছে। তো মন্দির যেতে যেতে পথেই এই পুজোটা পড়লো, তো সেখানেই এসে একটু প্রণাম করে নিচ্ছি। খুব সুন্দর পুজো হয়, ঢাক বাজিয়ে অনেক প্রসাদ রান্না করে অনেক লোককে খাওয়ায় এরা, খুব সুন্দর। বাড়ির পুজো ফটোতে, কিন্তু মনের ভক্তিটাই বড় কথা। মন্দির যাওয়ার আগে আমি আর মা একটু ফুলের দোকানে এসেছি ফুল কিনতে, বাড়ির ঠাকুরের জন্য ফুল কিনবো। তো এই যে ফুলের দোকানে কত সুন্দর ফুল, আজকে যেহেতু অমাবস্যা দোকানে ফুলের ছড়াছড়ি, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, পদ্ম ফুল, সে যেন কত ফুল, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো।
না, ওকে দেখানো যাবে, লোকটা বসে আছে। সেটা যদি কিছু বলে
তারাপীঠ যাওয়া তো সম্ভব নয়, বহু দূরে আর অনেক ভিড় হয়।
ভালো লাগে বেশ।
বাড়িতেই নিজের মতো করে মাকে তাই প্রসাদের একটু ব্যবস্থা করলাম। এই যে মা তারার মন্দিরে চলে এসেছি, এখানে মা তারা ছাড়াও আছে শিবলিঙ্গ, আছে হনুমানজি, আর এই যে মা তারা।
এখান থেকে দেখা যাচ্ছে।
খুব সুন্দর করে মা তারার পুজো হয় এখানে, অনেক লোক এসে পুজো দেয়, যজ্ঞ টজ্ঞ করে বেশ বড় করে পুজো হয় এখানে। আমি এসে আর পুজো দেখতে পারিনি, তবে এসে একটু মাকে প্রণাম করে গেলাম। কত জায়গায় আজকে পুজো হচ্ছে, আজকে যেহেতু অমাবস্যা প্রচুর জায়গায় পুজো, কালী পুজো, মা তারার পুজো, অনেক পুজো হচ্ছে আজকে। মন্দির থেকে ফেরার পথে আমি আর মা আরও কিছু কেনাকাটা করে নিয়ে বাড়ি এলাম। এই যে বাড়ি চলে এসেছি, দেখুন কি কি কিনেছি। এই যে ফুল কিনেছি, নীলকণ্ঠ ফুলের মালা, 108 জবার মালা, পদ্ম ফুল, তারপরে আকন্দ ফুলের মালা শিবের জন্য। আজ যেহেতু অমাবস্যা বিশেষ দিন, কৌশিকী অমাবস্যা, তাই ফুলের ভীষণ দাম। যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য খুব একটা ভালো ফুল তেমন পাওয়াও যাচ্ছে না। ফুলের সাথে সাথে একটু ফল, তারপরে একটু সবজিপাতির বাজারও করে নিয়েছি। তো এই যে কলা কিনেছি, কিনেছি ঠাকুরের জন্য একটু মিষ্টি, তারপরে এই যে একটু প্লাস্টিকের ফুল কিনেছি দুর্গা ঠাকুর আর মা তারার জন্য এই ফুল। তারপরে কিনেছি একটু বাদাম, তারপরে একটু দই, একটু নাড়ু, এগুলো কিনেছি। আমি যখন kolkata র বাইরে থাকি তখন আমি সবসময় ফল টল কিনে ঠাকুরকে পুজো দিতে পারি না, তখন ওই কখনো চকলেট, জুস, দই, মিষ্টি এগুলোই কিনে ঠাকুরকে পুজো দিই। তো সেই হিসেবে আমি এখানেও এই ঠাকুরের জন্য একটু জুস, একটু বাদাম এগুলো আমি কিনেছি ভোগ হিসাবে দেওয়ার জন্য। কিনেছি একটু সাদা তিল, আমি সকালে রোজ এক চামচ করে খাই, বলে খুব ক্যালসিয়াম। আর এই যে কিনেছি গণেশের জন্য একটা মালা, সামনেই গণেশ চতুর্থী আসছে। আরও টক দই কিনেছি, আর কিনেছি এই যে মোমবাতি কিনেছি, একটু মাটির প্রদীপ কিনেছি, দরজার বাইরে দেবো দুটো প্রদীপ, অমাবস্যাতে বলে দেয়। আরও কিনেছি এই যে একটু সবজি, এই যে হচ্ছে কারি পাতা আছে, তারপরে কুমড়ো আছে, কুমড়োটা খুব ভালো পেয়েছি, তারপরে আছে ওল আছে, একটু শসা আছে।
আর একটা কিনেছি তাল, দেখুন কি সুন্দর একটা ভালো তাল পেয়েছি। বললো তেতো হবে না, আগের দিনও একটা তাল এনেছিলাম জন্মাষ্টমীতে, ওরা বলেছিল তেতো হবে না, তো তেতো হয়নি, খুবই ভালো ছিল তালটা। তো মা বললো আজকে আরেকটা তাল নিয়ে যাই, তালের বড়া বানাবো আর তালের ক্ষীর। তো এই যে নিয়েছি একটু কাঁচা পেঁপে, তারপরে আছে কাঁচকলা আছে। kolkata র সবজিপাতি যেন ভীষণ সুন্দর, বেশ টাটকা থাকে। আর এই যে শাপলা পেয়েছি, বহুদিন শাপলা খাই না, অনেক বছর বলতে হবে, ভুলেও গেছি কবে খেয়েছি। তারপরে আরও একটু কাঁচকলা আছে, আছে একটু কাঁচা লঙ্কা, তারপরে আছে এই যে একটা লাউ, বেশ টাটকা পেলাম লাউটা, ওই জন্য নিয়ে এলাম। লাউয়ের ঘন্ট খেতে খুব ভালো লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে হলে তো কথাই নেই, বড়ি দিয়ে। তারপরে এই যে আর একটু নাড়ু, ঘরে এত কিছু নাড়ু টাড়ু বানানোর সময় হয়নি, তাই ভাবলাম কিনে নিয়ে যাই। নানা রকম নাড়ু আছে, খই আছে, চিড়ে আছে, তিল আছে, নারকোল আছে। তো এগুলো নিয়ে এসে মাকে সন্ধেবেলায় ভোগ দেব, তো সেজন্যই এগুলো নিয়ে এসেছি। আসলে অফিস থাকে তো, আরে এত ব্যস্ততার মধ্যে হয়ে ওঠে না এসব করা। তো আরও আছে এই যে একটু ফল টলও নিয়ে এলাম, আরও আছে একটু মুড়ি কিনে এনেছি, বেশ কিছু মুড়ি। আর এই যে সবজিপাতিগুলো সব কেনা হয়েছে। উইকডেজে কোনো অনুষ্ঠান পড়লে, পুজো টুজো থাকলে খুব মুশকিল ম্যানেজ করা, কারণ অফিস বাদ দিয়ে উঠে কাজ করা, ভোগ বানানো, এগুলো একটু অসম্ভব হয়ে পড়ে। তাও চেষ্টা করি যতটা করা যায় আর কি, অফিসের ফাঁকে ফাঁকে এসে একটু ব্রেকে বা অফিসটা করে উঠে। তো আজকে অফিস করে উঠেই একটু করছি, আর সকালে মাও করেছে। তো এই যে বাজারগুলো দেখুন, এই বাজারগুলো আজকে করা হয়েছে। ও ম্যাগিও কিনেছি। তো এই যে এই বাজারগুলো, উচ্ছেও আছে, উচ্ছেটা দেখাতে ভুলে গেছিলাম, উচ্ছেও আছে। আর এই যে হচ্ছে পুজোর জিনিস কিছু কিনেছি, সন্ধেবেলায় দেবো বলে টাটকা ফুল, সেই জন্য সন্ধেবেলায় ফুল কিনতে গেছিলাম। যেহেতু পরের দিনও অমাবস্যা থাকবে বেশ কিছুক্ষণ, তাই সন্ধেবেলা ফুলটা কিনে দিলে পরের দিন অবধি তা বেশ টাটকা থাকে। আর এই যে মাকে এখন আমি মালা পরিয়ে দিচ্ছি, 108-এর মালা। এখন অনেকটাই রাত, এই মালাটা সকাল হতে হতে ফুটে যাবে, আর পরের দিন বেশ কিছুক্ষণ পর্যন্ত মালাটা ফুল হয়ে থাকবে। আর এই যে নীলকণ্ঠ ফুলের মালাও আমি পরিয়ে দিচ্ছি। আরও আমি বামদেব বাবাকেও একটা নীলকণ্ঠ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। তো নীলকণ্ঠ ফুলের মালা অতক্ষণ টাটকা থাকবে না পরের দিন অবধি, তবে জবার মালাটা যেহেতু কুড়ি আছে তো সেই জন্য থাকবে। আর এই যে এখন আমি ফল কেটে নিচ্ছি। মা তারার পুজো আজকাল অনেক ঘরে ঘরে হয় আর অনেক মন্দিরেও হয়, কিন্তু মা তারার আসল যে পীঠ সেটা হচ্ছে তারাপীঠ। তারাপীঠ এক অদ্ভুত রহস্যময় স্থান। তারাপীঠ মহাশ্মশান আর তার পাশে তারাপীঠ মন্দির। এখানে রোজ হাজার হাজার ভক্ত মায়ের কাছে পুজো দিতে আসে। আর এই তারাপীঠের ইতিহাসে অমর হয়ে আছে বামদেব বাবা।
বলা হয় বামদেব বাবার জীবন একেবারে সাধারণভাবে শুরু হয়েছিল। তিনি কোনো রাজবাড়ি বা বিলাসবহুল জীবনে জন্ম নেননি। সাধারণ গ্রামের ছেলে হয়েও তিনি ছোটবেলা থেকেই ছিলেন গভীর ভক্ত, তান্ত্রিক সাধনায় আকৃষ্ট। জীবনের প্রতিটি মুহূর্ত তিনি মায়ের সেবায়, মায়ের ধ্যানে নিবেদন করেছিলেন। বামদেব বাবা শুধু অলৌকিক সাধকই ছিলেন না, অন্যধারে তিনি ছিলেন মমতাময় এক পিতৃসম মানুষ। ভক্তরা যখন তার কাছে আসতেন চোখের জল নিয়ে, তিনি বলতেন, ভয় পেও না, মা তারাই সব দেখবেন। তার এই সহজ অথচ গভীর বাক্যই মানুষকে সাহস দিত। আজও তারাপীঠের মহাশ্মশানে গেলে ভক্তরা মনে করেন বাবার উপস্থিতি সেখানে রয়েছে। অনেক সময় রাতে ঢাকের শব্দ, ধূপের গন্ধ এখনও ভক্তদের মনে করিয়ে দেয় এখানে শুধু শ্মশান নয়, এখানে এক জীবন্ত সাধনা ক্ষেত্রও আছে। শ্মশান মানে সাধারণ লোক ভয় পায়, কিন্তু তারাপীঠের মহাশ্মশান একটু আলাদা। এখানে ভয় নয়, এখানে কিন্তু মুক্তির পথ পাওয়া যায়। গভীর রাতে শ্মশানে দাঁড়ালে বাতাসে ভেসে আসে ঢাকের শব্দ, মন্ত্রোচ্চারণ। লোকমুখে শোনা যায় বহু তান্ত্রিক যোগী এখনও এখানে সাধনায় লীন। আজও লোকের মুখে মুখে শোনা যায় বামদেব বাবার প্রচুর গল্পগাথা। সাধারণ গ্রামে জন্ম নিয়েও বামদেব বাবা হয়ে উঠেছিলেন মা তারার প্রিয় সন্তান। একবার হয়েছিল কি, ভয়ঙ্কর খরা দেখা গেছিল, চারপাশে ফসল শুকিয়ে যাচ্ছিল। ভক্তরা বাবার কাছে এসে কাঁদতে লাগলেন। বাবা শ্মশানের ভস্ম হাতে নিয়ে আকাশে ছুড়ে দিয়ে মায়ের নাম জপ করতে লাগলেন। আশ্চর্য, কিছুক্ষণের মধ্যেই কালো মেঘে আকাশ ঢেকে গেল। শুরু হলো প্রবল বৃষ্টি। ভক্তরা বললেন, এটা মায়ের কৃপা, কিন্তু বাবার মাধ্যমেই মা আমাদের বাঁচালেন। আরেকবার এক ভক্ত অসুস্থ হয়ে বাবার কাছে এলেন। ভক্তরা আশা ছেড়ে দিয়েছিল। বাবা কপালে হাত রেখে তার বললেন, মা আছেন, ভয় কিসের? কয়েকদিনের মধ্যেই সেই ভক্ত সুস্থ হয়ে ওঠে।
এরকম কত গল্প যে আছে, আবার নয় কোনো একদিন আলোচনা করা যাবে। বন্ধুরা, আজকে কৌশিকী অমাবস্যার দিনে মায়ের পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে।